শুরুতেই তোমাকে এমন তিনটি উপদেশ দিতে চাই যা হয়তোবা হয়তোবা তোমার জীবনকে পরিবর্তন করে রেখে দেবে। এক, কখনো জবাব দেবে না যখন রেগে থাকবে। দুই, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবে না যখন আনন্দে থাকবে। তিন, কখনো সিদ্ধান্ত নেবে না যখন দুঃখী থাকবে। হ্যাঁ, কখনোই সিদ্ধান্ত নেবে না যখন দুঃখী থাকবে। জীবনে ভালো থাকতে হলে একা থাকতে শিখে নাও। একা থাকাটা শিখে নাও। না, একা থাকাটা কোনো দুর্বলতা নয়। একা থাকতে পারাটা একটা যোগ্যতা, যে যোগ্যতার অধিকারী সবাই হতে পারে না। এ পৃথিবীতে কাউকে অবজ্ঞা করো না, কাউকে হেয় করো না, কাউকে হিংসা করো না, কারোর পিছনে কারোর সমালোচনা করো না। মনে রেখো, মানুষ ছেড়ে দিলেও নিয়তি কিন্তু কখনো কাউকে ছাড় দেয় না। কখনো অহংকারী হয়ে ওঠো না, কখনো স্বার্থপর হয়ে ওঠো না, কখনো কাউকে অসম্মান করো না, কখনো কাউকে বিশ্বাসঘাতকতা করো না। মনে রেখো, সম্পর্ক কিন্তু কখনোই দূরত্ব বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা এবং বিশ্বাসঘাতকতার মাধ্যমে। হ্যাঁ, জীবনে টাকা নয়, ব্যবহারটাই সব থেকে বড়। তার কারণ শ্মশান হোক অথবা কবরস্থান, চার কোটি টাকা নয়, চারজন মানুষই কিন্তু ছাড়তে আসবে। আজকাল আমাদের সমাজটা কেন জানি না একটু অন্যরকম হয়ে গিয়েছে। এ সমাজের মানুষগুলো কেন জানি না একটু পাল্টে গিয়েছে। আজকাল আমাদের পোশাকগুলো এতটাই ছোট হয়ে গিয়েছে যে মানুষের মন থেকে লজ্জায় চলে গিয়েছে। আজকাল এ সমাজের কিছু শিক্ষক নিজেদেরকে এতটাই ব্যবসায়িক করে তুলেছে যে সমাজ থেকে শিক্ষাই উঠে গিয়েছে। আজকাল মানুষ এতটাই টাকার গোলাম হয়ে গিয়েছে যে মানুষের মন থেকে মনুষ্যত্ব জিনিসটাই উঠে গিয়েছে। হ্যাঁ, পরিবর্তনের প্রয়োজন আছে। আমাদের চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তনের প্রয়োজন আছে। এ সমাজকে পাল্টানোর প্রয়োজন আছে। এ সমাজকে বদলানোর প্রয়োজন আছে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, পরিবর্তন করো, নিজের চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তন করো। মনে রেখো, আজ যদি আমরা আমাদেরকে পরিবর্তন করতে পারি, আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারি, তাহলে হয়তোবা কালকের বিশ্বটা এক অন্য রূপ নেবে, হয়তোবা কালকের পৃথিবী এক অন্য রূপ নেবে। এই পৃথিবীর প্রায় প্রতিটা মানুষই সুখের সন্ধানে। এই পৃথিবীর প্রায় প্রতিটা মানুষই অশান্তিকে অ্যাভয়েড করতে চায়, দুশ্চিন্তাকে অ্যাভয়েড করতে চায়, কিন্তু আমরা সঠিক পন্থাটা জেনে উঠতে পারি না, সঠিক পন্থাটা জানি না। মানুষের সাথে একটু কম কথা বলার চেষ্টা করো। হ্যাঁ, মানুষের সাথে একটু কম কথা বলো, দেখবে অর্ধেক অশান্তি এমনিতেই কমে গিয়েছে।
চুপ থাকাটা প্রয়োজন, কম কথা বলাটা প্রয়োজন। দেখবে যখন তুমি কম কথা বলবে, মানুষ তোমার কথার গুরুত্ব দিতে শুরু করবে, মানুষ তোমার কথার একটা ভ্যালু দিতে শুরু করবে। তাই প্রিয় ভাই আমার, কম কথা বলা অভ্যাস করো। যতটা কম কথা বলবে ততটা সমস্যা থেকে দূরে থাকতে পারবে, ততটা অশান্তি থেকে দূরে থাকতে পারবে, ততটা নিজেকে সুখে রাখতে পারবে, ততটা নিজেকে শান্তিতে রাখতে পারবে। তোমার কাছে একটা অনুরোধ করব, খবরদার কখনো কারোর জন্য নিজেকে পরিবর্তন করো না। যদি কোনোদিন সে ছেড়ে চলে যায় তাহলে সেদিন আর নিজেকে খুঁজে পাবে না। যদি পরিবর্তন করতেই হয় তাহলে নিজের জন্য করো, অন্যের জন্য কেন নিজেকে পরিবর্তন করবে? পরিবর্তনটা নিজের জন্য হওয়া চাই। পরিবর্তনটা তোমার ফিউচারের জন্য করো, তোমার ভবিষ্যতের জন্য করো, তোমার কাজের জন্য করো। না, কখনোই অন্যের জন্য নিজেকে পরিবর্তন করতে যেও না। কখনোই অন্যের জন্য নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। আমি বারবার একটা কথাই বলি যে আমাদের পরিবর্তনের প্রয়োজন আছে। তার কারণ কি জানো? এই যুগটা এতটা নিচে নেমে গিয়েছে, আমাদের চিন্তা ভাবনাগুলো এতটা নিচে নেমে গিয়েছে, বলতে গেলে আমাদের ব্যবহার একটা পশুর ব্যবহারের থেকে কোনো অংশেই কম নয়। বরং কিছু ক্ষেত্রে আমাদের ব্যবহার তো একটা পশুর ব্যবহারের থেকেও খারাপ। না, সকলের উদ্দেশ্যে বলছি না, এক শ্রেণীর মানুষ তো এমন আছে যারা সত্যি তাদের ব্যবহারটা পশুর থেকেও খারাপ পর্যায়ে নিয়ে গিয়েছে। আচ্ছা, আমাদের মা বাবা তো আমাদের জন্মানোর পর আমাদেরকে অনাথ আশ্রমে রেখে আসে না, তাহলে কেন আমরা বড় হয়ে সেই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি? আমাদের চিন্তা ভাবনার সত্যি প্রয়োজন আছে, মানুষের চিন্তা ভাবনার অনেক প্রয়োজন আছে। শোনো, অন্যের উপদেশের চেয়ে নিজের ভুলগুলো থেকে একটু বেশি শেখার চেষ্টা করো। তার কারণ মানুষের ভুল থেকে নেওয়া শিক্ষা এই পৃথিবীর সবথেকে বড় শিক্ষা। কোনো মৃত ব্যক্তিকে কবরে নিয়ে যাওয়ার সময় এটা ভেবো না যে তুমি তাকে অন্তিম ঠিকানায় নিয়ে যাচ্ছ, বরং জেনে রাখো ওই মৃত ব্যক্তিই তোমাকে তোমার অন্তিম ঠিকানা দেখাতে নিয়ে যাচ্ছে। এখানেই সমস্ত অহংকারের ইতি ঘটে যাবে, এখানেই সমস্ত প্ল্যানিং বৃথা বলে মনে হবে, এখানেই সমস্ত কিছুর সমাপ্তি হয়ে যাবে। তাহলে কিসের এত দুশ্চিন্তা তোমার? কিসের এত দুশ্চিন্তা? কিসের এত হতাশা? কিসের এত দুঃখ? সর্বোপরি তো সেই সাড়ে তিন হাত মাটির নিচেই যেতে হবে। সর্বোপরি তো জীবনের সমাপ্তি হবেই হবে। সর্বোপরি তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাহলে কিসের এত দুশ্চিন্তা? কিসের এত হতাশা? কিসের এত অহংকার?
প্রিয় ভাই আমার, টাকার পিছনে নয়, কর্মের পিছনে ছোট। তার কারণ শেষ বিচারটা কিন্তু অর্থের নয়, কর্মের হবে। হ্যাঁ, কর্মের হবে। শোনো, তোমাকে বলছি, ভালো কথাটা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কোথায় চুপ থাকতে হবে সেটাও শেখা উচিত। এই পৃথিবীতে কেউ কারো কষ্টের ভাগ নিতে চায় না, এমনকি কেউ বুঝতেও চায় না। তারা শুধু তোমার গল্প খোঁজে। আসলে বাস্তবতাটা কি বলতো? যার ব্যথা শুধুমাত্র সেই বোঝে, আর বাকিরা তো মজা নেয়। জীবনে ভুলেও কখনো কাউকে মন খারাপের কথা বলো না, কখনো কাউকে তোমার মন খারাপের কথাটা বলো না। কারণ যাকেই তুমি তোমার মন খারাপের কথা বলবে, দেখবে সেই সুযোগ বুঝে তোমার মন খারাপের জায়গাটাতেই আঘাত করবে। এই পৃথিবীতে অভিনয় করা মানুষের কোনো অভাব নেই। হ্যাঁ, এই পৃথিবীতে অভিনয় করা মানুষের কোনো অভাব নেই। শোনো, তোমাকে বলি, একটু সাবধান। তোমার জীবনটাকে কখনো কোনো বইয়ের সাথে তুলনা করো না। মনে রেখো, বইয়ের অঙ্ক গরমিল হয়ে গেলে তা একটা সময় পর মিলানো যায়, মিলানো যায়, কিন্তু জীবনের অঙ্ক একবার গরমিল হয়ে গেলে তা কখনোই সমাধান করা যায় না, তা কখনোই সমাধান করা সম্ভব নয়। এ পৃথিবীতে কোনোদিনও শক্তি নিয়ে অহংকার করো না, তোমার শক্তি নিয়ে অহংকার করো না। তার কারণ শক্তির জোরে পৃথিবীর সমস্ত কিছু পাওয়া সম্ভব নয়। মনে রেখো, শক্তির জোরে যদি সমস্ত কিছুই পাওয়া যেত তাহলে বাঘ কোনোদিনও না খেয়ে থাকতো না, আর চড়ুই পাখি কোনোদিনও খাওয়ার পেত না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তিনটি জিনিসের প্রতি একটু সাবধান থাকো: যোগ্যতা, ভালোবাসা এবং সম্মান। তার কারণ এ তিনটি এমন জিনিস যে একবার চলে গেলে কখনো ফিরে পাওয়া যায় না। যদি যোগ্যতা একবার চলে যায় তাহলে কখনোই ফিরে পাবে না। যদি সম্মান একবার হারিয়ে যায় তাহলে কখনোই ফিরে পাবে না। যদি ভালোবাসার সঠিক মর্যাদা দিতে না পারো তাহলে হয়তোবা সে ভালোবাসা কখনোই ফিরে আসবে না। তাই তিনটি জিনিসের প্রতি একটু সতর্ক থাকো: যোগ্যতা, ভালোবাসা এবং সম্মান। শেষে একটা কথাই বলবো, দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা কোনো খারাপ জিনিস নয়, এটা সাফল্যের প্রথম ধাপ, এটা সাফল্যের প্রথম স্টেপ। মনে রেখো, তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে, তোমার সমস্যাগুলোর সমাধান তোমাকেই করতে হবে। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। হ্যাঁ, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। ভালো থেকো।